এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে ধারা 356 আর্টিকেল 356 রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ করেছেন সিভি আনন্দ বোস। যে কাজটা জগদীপ ধনকর করতে পারেননি সেই কাজটাই করে দেখিয়েছেন সিভি আনন্দ বোস। আসলে এটাই হয়, আপনি যার কাছ থেকে যেটা আশা করেন না অনেক সময় সেটাই হয়। সিভি আনন্দ বোস দীর্ঘদিন ধরে এই রাজ্যপালের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা টকঝাল মিষ্টি সম্পর্ক চলছে, কিন্তু সিভি আনন্দ বোস যে এরকম একটা ডিসাইসিভ অ্যাকশন নিতে পারেন বা চিন্তাও করতে পারেন, এটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে প্রথমে আমাদের বিশ্বাস হচ্ছিল না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে মালদায়, মুর্শিদাবাদে, তারপর এটা তো আরো অনেক দিন আগে কাম্য ছিল। এতদিন ধরে কেন সরকার অপেক্ষা করলো? সবে তো সুপারিশ গিয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস সুপারিশ করেছেন যদি পরিস্থিতি আরও ডিটোরিয়েট করে, আরও খারাপ হয়, তাহলে এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। অর্থাৎ রাষ্ট্রপতি শাসন জারি করার মতো সব রকম এলিমেন্ট মজুত রয়েছে এই রাজ্যে। এতদিন বিরোধী দল যে চিল চিৎকারটা করছিল এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতন পরিস্থিতি হয়ে গেছে, এতদিন মহিলা কমিশন, এসসি এসটি কমিশন, আরও গাদাগুচ্ছের জানি না কতগুলো কমিশন আছে, তারা যে কথাটা বলে আসছিল মৌখিকভাবে, অন্তত রিপোর্টে দিচ্ছিল না তারা, কিন্তু মৌখিকভাবে তারা যেটা বলছিল প্রমাণ হয়ে গেল বিরোধীদের অভিযোগ একেবারে ফেলে দেওয়ার মতো নয়, মিথ্যে অভিযোগ নয়। আর চোখের সামনে পরিষ্কার, শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য এ রাজ্যে জীবন চলে যায়। ওয়াকফ বিলের নামে যে পরিমাণ নৃশংসতা করা হয়েছে পশ্চিমবঙ্গে, তারপর সরকারের কি এতদিন চুপ করে থাকা উচিত ছিল? আমি কেন্দ্র সরকারের কথা বলছি। এখানে কি জরুরি অবস্থার মতো পরিস্থিতি নেই? এখানে কি রাষ্ট্রপতি শাসন জারি করার মতন পরিস্থিতি নেই? আজকে কাশ্মীরে ধর্ম জিজ্ঞেস করে যখন ঘটনাটা ঘটলো পেহেলগামে, ধর্ম জিজ্ঞেস করে মানুষকে নিকেশ করা হলো, তারপর সরকার নড়ে চড়ে বসেছে, পাকিস্তানের সাথে যুদ্ধ করার মতন পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। আর এই রাজ্যে নাম জিজ্ঞেস করে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে, হয়তো নাম জিজ্ঞেস করা হয়নি, তার কারণ আগে থেকে চিহ্নিত করা ছিল, কিন্তু এই রাজ্যেও তো সেই একই ঘটনা ঘটেছে, হিন্দু হওয়ার জন্যই মানুষকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। রাষ্ট্রপতি কি বলছেন? তিনি কি কোনো অ্যাকশন নিচ্ছেন? আমরা কি জানি না, আমরা আসলে জানি না রাষ্ট্রপতি কি অ্যাকশন নেবেন, কারণ রাষ্ট্রপতির হাতও তো বাধা। সেই তো প্রধানমন্ত্রী অমিত এবং অমিত শাহ গৃহমন্ত্রী, এরা দুজন যতক্ষণ না সিদ্ধান্ত নিচ্ছেন রাষ্ট্রপতি কি বা করবেন। কিন্তু রাজ্যপাল তিনি কি সুপারিশ করেছেন? তিনি স্পষ্ট তার রিপোর্টে বলছেন যে এই রাজ্যে ধর্মের জন্য মানুষকে শোষণ করা হয়েছে, পলিটিক্যাল শোষণ করা হয়েছে, রাজনৈতিকভাবে মানুষগুলোকে শোষণ করা হয়েছে। এক কথায় সহজভাবে কচকচানিতে না গিয়ে ভেঙে বলতে গেলে মানুষগুলো হিন্দু এবং তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না, সেই কারণে মানুষগুলো আজ নিপীড়িত হয়েছে, মানুষগুলোকে জীবন হারাতে হয়েছে, বাড়ি থেকে সম্পদ হারাতে হয়েছে, বাড়ি লুটপাট করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। আমি একটা ভিডিও দেখছিলাম মুর্শিদাবাদের একটি মেয়ের, সেখানে মেয়েটির কাছে তৃণমূলের নেতারা এসছে আশ্বাস দিতে এসছে যে তোমার যা ক্ষতি হয়েছে আমরা ক্ষতিপূরণ দেব। মেয়েটা বলছে আমার বাবা আমাকে তো বিয়ে দিতে পারবে না। সে তার আলমারি দেখিয়ে বলছে এর মধ্যে সোনাদানা ছিল, যেই সোনাদানার উপরে ভর করে আমার বাবা আমার বিয়েটা দিত, কিন্তু সেই সোনাদানা নেই, আলমারি ফাঁকা, একটা জামা কাপড় পর্যন্ত নেই, একটা কোনো কিচ্ছু রেখে যায়নি দুষ্কৃতীরা। হাজার হাজার বাড়িতে একই অবস্থা মুর্শিদাবাদে। আর যে হরগোবিন্দ দাসের পরিবার নিজের দুজন সদস্যকে হারিয়েছে, পিতা পুত্রকে হারিয়েছে, সেই পরিবারটা তো সিপিআইএম করত, কিন্তু রক্ষা পায়নি। কেন? সে হিন্দু, রক্ষা পায়নি সে। এবং বাঁচার জন্য সেই পরিবার যখন কলকাতায় এসেছে, বিরোধী দল বিজেপি তাদের আশ্রয় দিয়েছে, সেখানে বিধাননগর পুলিশ পৌঁছে গিয়েছে এবং ভিডিও সামনে এসছে, তাতে দাবি করা হচ্ছে যে পুলিশ নাকি লাথি মেরে ভেঙেছে। এটা বিজেপির দাবি। পুলিশ লাথি মেরে ঘরে ঢুকে ওদেরকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চাইছিল। পুলিশের পাল্টা অভিযোগ, পুলিশেরও একটা অভিযোগ আছে। পুলিশের অভিযোগ হচ্ছে তাদের নাকি অপহরণ করে নিয়ে আসা হয়েছে। অথচ ভিডিওতে আমরা দেখলাম ওই পরিবার স্পষ্টভাবে বলছে যে তারা স্বেচ্ছায় এখানে এসছে, বাঁচার জন্য এখানে এসছে। রাজ্যপালকে তারা চিঠি পর্যন্ত লিখেছে, তারা হাইকোর্টে মামলা হবে, বিজেপি তাদেরকে সহযোগিতা করছে, কিন্তু বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে হবে। পুলিশ কি আজকে সত্যি পুরোপুরি তৃণমূল কংগ্রেসের একটা টুল কিটে পরিণত হয়েছে? এটা কি পুলিশের কাছে কাম্য? যে পুলিশ অফিসারকে আমি সেখানে দেখছিলাম তিনি যথেষ্ট যোগ্য পুলিশ অফিসার, মধ্যমগ্রাম থেকে তাকে আমি দেখছি, ভালো পুলিশ অফিসার, কিন্তু হয়তো তারও হাত পা বাঁধা, হয়তো তারও কিছু করার নেই। তিনি স্বেচ্ছায় করছেন না অনিচ্ছায় করছেন না চাকরি বাঁচাবার জন্য করছেন আমরা বলতে পারবো না। কিন্তু উপরতলার যে নির্দেশগুলো আসছে, যারা উপর থেকে যারা কলকাঠি নাড়াচ্ছেন তাদের তো আমরা দেখতে পাচ্ছি না। পুলিশ তো সাধারণ বোরে মাত্র, তাকে যা বলা হয়, তার অফিসাররা যা বলবেন, তার উপরের যারা নেতা মন্ত্রীরা যা বলবেন তারা সেটা করবেন। কিন্তু যারা উপরের নেতা মন্ত্রীরা অর্ডার দিচ্ছেন, যারা উপরের অফিসাররা অর্ডার পালন করছেন, তাদের কি হবে? আজকে পশ্চিমবঙ্গে এই পরিস্থিতি দাঁড়িয়ে যাবে যে পরিবার নিজেদের সদস্যদের হারাবার পর বাঁচার তাগিদে কারো কাছে যাবে, উল্টে তাদের উপরে অ্যাকশন নেওয়া হবে।
এবং তারপরও রাজ্যপাল বলবেন আরো পরিস্থিতি খারাপ হলে তারপর 356 করতে হবে। আরে মানুষের জীবনের কি কোনো আর দাম নেই এই পশ্চিমবঙ্গে? আর কত রক্ত ঝরলে তবে আমরা রাষ্ট্রপতি শাসন দেখতে পাবো? আমরা রক্ত ঝরা আর দেখতে চাই না এই পশ্চিমবঙ্গে। এতগুলো আরো কিছু প্রাণ গেলে তারপর অ্যাকশন হবে। কিন্তু যে মানুষগুলো এর জন্য দায়ী, রাজ্যপালের রিপোর্টে কথা যদি উল্লেখ থাকে, আছে অবশ্য, যে সেখানে পলিটিক্যাল একটা আগে থেকে এজেন্ডা সেট ছিল, সেখানে বলা হচ্ছে যে আগে থেকে পুরোটাই হচ্ছে প্রি প্ল্যান্ড। তাহলে যারা প্ল্যান করলো তারা এখনো বাইরে কেন? সব কি তদন্ত হয়েছে? এখানে কি এনআইএ তদন্ত হওয়া উচিত ছিল কি ছিল না? আজকে পেহেলগামের ঘটনায় যদি তড়িঘড়ি এনআইএ তদন্ত হতে পারে, তাহলে মালদা মুর্শিদাবাদের ঘটনায় হবে না কেন? এতগুলো মানুষ ঘর ছাড়া, এদের কি জীবনের কোনো দাম নেই? এদের সম্পদের কোনো মূল্য নেই? তারা যে নিজের ঘর বাড়িতে, নিজের পাড়ায়, নিজের ঘরের মধ্যে যে পরিস্থিতির শিকার হলেন, তারা কি জীবনেও সেটা ভুলতে পারবেন? নেতা মন্ত্রীদের রাজত্ব চালানোর চেয়ে মানুষের জীবনের ভ্যালু কি কম? বিজেপি বলছে যে তারা রাষ্ট্রপতি শাসনকে সমর্থন করে না। ঠিক আছে, করে না, মেনে নিচ্ছি। নির্বাচিত সরকারকে তারা ফেলতে চায় না, তাহলে আজকে মণিপুরে কেন? মণিপুর তো এইটুকু একটা জায়গা, এইটুকু মালদা মুর্শিদাবাদের মতোই জায়গা মণিপুর। মণিপুরে যদি এতদিন ধরে আগুন জ্বলছে, মুর্শিদাবাদে আগুন জ্বলছে জানেন না? আর মণিপুরে দুটো গোষ্ঠীর ক্ল্যাশ ছিল। এখানে তো ন্যাশনাল সিকিউরিটি নিয়ে প্রশ্ন উঠছে, ডেমোগ্রাফি চেঞ্জের প্রশ্ন উঠছে, এখানকার সমস্যাটা তো আরো বড়, বিজেপির নেতারাই দাবি করছেন। তাহলে এ রাজ্যে নয় কেন? ভয় পাচ্ছেন তৃণমূল কংগ্রেস বলে? তৃণমূল কংগ্রেস বলে ভয় পাচ্ছেন? নিজেদের সরকার হলে ফেলে দিতেন। আর কংগ্রেস কি করতো? কংগ্রেস তো বিরোধীদের সরকারকে বলে বলে ফেলেছে, একটা মন্দির ভেঙেছে, একটা সরকার ফেলে দেওয়া হয়েছে। আর এখানে এতগুলো ঘটনা পরপর ঘটছে, কলকাতায় ওয়াকফের পর যে ঘটনাগুলো পরপর ঘটলো, সেগুলো কি মোটিভেটেড নয়? সেগুলো কি প্ল্যান্ড নয়? আর কবে? অভয়ার ঘটনার পর আমরা একটা গান শুনেছিলাম, আর কবে, আর কবে, আর কবে। আমরা সত্যি জিজ্ঞেস করছি, আর কবে? এই প্রশ্নটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীর সকলের, যে আর কবে, আর কত রক্ত ঝরলে পরে আমরা একটু শান্তিতে বাঁচতে পারবো। আর এই রাজ্যপালের যে বর্তমান রিপোর্ট, এটা তৃণমূল কংগ্রেসের কাছেও একটা রেড ওয়ার্নিং এর মতো, একটা অশনি সংকেতের মতো যে আর বাড়াবাড়ি করলে কিন্তু রক্ষে হবে না। তৃণমূল কংগ্রেসেরও বোঝা উচিত যে মানুষের এবার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তারা শুধুমাত্র একতরফা ঘটনা ঘটিয়ে যাবেন আর কেন্দ্র সরকারও চুপ করে থাকবে, বিষয়টা এমন নয়। এটা ঠিক একটা বিরোধী দলের সরকার ভেঙে দিলে তার একটা পাল্টা রাজনীতি হয়, সেই রাজনীতিতে হয়তো তৃণমূল কংগ্রেসকে শহীদ করে দেওয়ার মতন বিষয় হতে পারে। এটাও হতে পারে যে তৃণমূল কংগ্রেস এটাকে সেন্টিমেন্ট হিসেবে কাজে লাগালো, যদিও পশ্চিমবঙ্গে সেই পরিস্থিতি আছে বলে অনেকেই মনে করেন, অনেকে মনে করেন না। কিন্তু তৃণমূল কংগ্রেসেরও এবার বোঝা উচিত যে হয়তো যে সেটিং তত্ত্ব এতদিন বলা হচ্ছিল সেটা হয়তো ধীরে ধীরে শেষ হয়ে আসছে, হয়তো কেন্দ্র সরকারেরও দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে, হয়তো তাদেরাও বুঝছে যে মানুষের সেন্টিমেন্ট তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং করলে আর ধরে রাখা যাবে না। তারাও হয়তো বুঝতে পারছে যে আর চুপ করে থাকার সময় নেই, তাদেরও অ্যাকশন নিতে হবে। আর প্রত্যেক ভোটের পর আমরা দেখতে পাই, সেই 2011 সালের পর থেকে আমরা দেখছি, 2011 সালের পর যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো সিপিএম এর 34 বছরের অত্যাচারের পাপের তলায় চাপা পড়ে গিয়েছিল। কিন্তু তারপর 2016, 2019, সবচেয়ে বেশি 2021-এর ভোটে, প্রত্যেকটা ভোটের পর আমরা যে ধরনের হিংসার ঘটনা দেখতে পাই, 2026-এর পর কি আমরা সেটা দেখতে পাবো না পাবো না সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু 2021-এর স্মৃতি আমরা ভুলিনি। আজকে যারা চলে গিয়েছেন তারা চলে গিয়েছেন, তাদের নাম করে রাজনীতি হচ্ছে, তাদের অনেকেই তাদের নাম করে রাজনীতি করছে। নেতারা রাজনীতি করবেন, কিন্তু যাদের পরিবারের সদস্যরা চলে যায় তারা জানে যে কি চলে গেল। তাই এই পরিস্থিতি বন্ধ করার জন্য অবিলম্বে একটা নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে নির্বাচন হওয়া দরকার। বাংলাদেশে যদি একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন করার জন্য তারা ভাবতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে নয় কেন? আমরা জানি না 356 হবে, 355 হবে, আদৌ হবে কি হবে না। যদি আমার ব্যক্তিগত মতামত নিতে চান তাহলে এটা একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু রগড়ে দেওয়ার পলিসি হতে পারে। আমি বিশ্বাস করি না এখনো বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছেন তাদের এত দম হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে তারা 356 লাগিয়ে দেবেন। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, আর আমি যদি ভুল পরিণত হই আমি নিজেই খুশি হব। কিন্তু অন্তত নির্বাচনটা নিরপেক্ষভাবে হোক, এটা আমরা চাই। নির্বাচনটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের থেকে যাতে না করাতে পারেন, তবেই গিয়েই এটা একটা নিরপেক্ষ নির্বাচন হবে, এটা হচ্ছে বিরোধীদের বিশ্বাস। রাজ্যপাল হোক, রাষ্ট্রপতি হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, জানি না আমি কি করা উচিত, যে কোনো একটা ফর্মুলা বেছে নিতে পারে, কিন্তু আলটিমেটলি কাউন্টিং সঠিকভাবে হোক। পুলিশের খাতায় পুলিশের যে গাড়িগুলো আছে, পুলিশের যখন ডিউটি চেঞ্জ হয় তখন পুলিশের গাড়ির মধ্যে করে ইভিএমও চেঞ্জ হয়ে যায়, এমনটা বিরোধী দলের নেতারা আগেই অভিযোগ করেছেন। এই লোকসভা নির্বাচনে আমরা দেখেছি লকেট এবং সৌমিত্র খাঁ অনেক নেতা নেত্রীদের অভিযোগ করতে যে পুলিশের গাড়ির মধ্যে দিয়ে ইভিএম এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাদের অভিযোগ। এবার ঘটনাটা কি সঠিক না বেঠিক সেটা তো তদন্ত না হলে বোঝা যাবে না, কিন্তু পুলিশ তো নিরপেক্ষ নয়, এটা তো আমরা প্রমাণ পাচ্ছি বিভিন্ন ঘটনায়। স্বাভাবিকভাবেই আমরা চাই পুলিশকে, স্টেট পুলিশকে গোটা ইলেকশন প্রক্রিয়ার বাইরে রাখা হোক। পুলিশ বুথের মধ্যেই থাকবে না, কাউন্টিং সেন্টারের মধ্যেই থাকবে না। কাউন্টিং সেন্টারের মধ্যে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী থাকবে আর ভোটও করাবে কেন্দ্রীয় বাহিনী। পুরো কড়াকড়ি করে নির্বাচন হোক, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় যদি জেতেন তিনি চতুর্থবারের জন্য আসবেন, অন্য কেউ জিতলে তারা ক্ষমতায় আসবে, কিন্তু ইলেকশনটা সঠিকভাবে হোক। মানুষ অন্তত একবার পশ্চিমবঙ্গে আমরা জীবদ্দশায় সঠিকভাবে ভোটটা দেখে যেতে চাই। আপাতত এটুকুই আমাদের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে ফের দেখা হবে আপনাদের সঙ্গে।